আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম আরিফুল হক আরিফের পারিবারিক পুষ্টি বাগানে। সেখানে অনেক শাকসবজি চাষ করা হয়েছে, আপনাদেরকে দেখাবো পারিবারিক পুষ্টি বাগানে কি কি শাকসবজি লাগানো হয়েছে। ওদিক দিয়ে দেখা যাচ্ছে আরিফুল হক আরিফে পারিবারিক পুষ্টি বাগান থেকে,
আসি ভাই, আসি আসি আসি, আমি আসি।
ঠিক আছে, ওদিক দিয়ে ডেঙ্গার শাক তোলা হচ্ছে, যেটাকে বলে ডাঁটার শাক, আমরা গ্রাম্য ভাষায় ডেঙ্গায় বলি। ওদিক দিয়ে আছে
মরিচ দোস্তে ভাই, মরিচ দেয় আমার, এই যে মরিচ গাছটি সুন্দর দেয়।
মরিচে, হ্যাঁ মরিচে দেখাচ্ছি সব কিছুই। এই যে ওইদিক দিয়ে আছে বেগুনের চারা, এদিক দিয়ে অবশ্যই বেগুন ধরছিল, অনেকই খাওয়া হয়ে গেছে, আবার ফুল আসছে,
করে ওই বাবা
নতুন করে আবার হবে। এই যে ওই দিক দিয়ে যে বেগুনও ধরতেছে, ওদিক দিয়ে আছে মরিচের চারা,
মরিচ তারা কই, মরিচ দত্তাছে ভাই,
মরিচ ধরতেছে, মরিচের চারা লাগানো হয়েছিল, এখন কিন্তু মরিচ হয়ে গেছে, এই যে মরিচ হয়ে গেছে। আর ওই পাশে
লাউ গাছ দেয়, লাউ গাছ।
টমেটো চারা ছিল, আর ওই পাশে আবার এক কর্নারে দেখা যাচ্ছে লাউ গাছ, লাউ গাছ লাগানো হয়েছে, মাছা লাউ, যেটাকে বলে মাছা লাউ। আরে বলো আর আরে লাউ কি ধরছে?
হ্যাঁ ভাই দত্তাছে, কমলি শাক আছে ইন্ডিয়া।
ও আচ্ছা, লাউ ধরছে, এদিক দিয়ে খাওয়া হয়ে গেছে। ওদিক দিয়ে আছে আরো কমলির শাক, ওই যে এই পাশে দিয়ে আছে কমলির শাক, এই যে কমলির শাক। কিন্তু এখানে কিছুদিন যাবৎ ক্ষেতটা পরিষ্কার করা হয়নি তো ঘাসে উঠে গেছে। এরপরে দেও আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আবার মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের গাছ লাগানো হয়েছে, চারা লাগানো হয়েছে। যেটা হচ্ছে মিষ্টি লাউয়ের চারা, ওই যে দিক দিয়ে ফুল ধরতেছে। মিষ্টি লাউ হয়েছিল, কয়েকটা খাইটা খাইটা নিয়ে খাওয়া হয়েছে।
ওই দিক দিয়ে কিন্তু আবার অনেক যে কড়ি ধরতেছে। তো একটি পারিবারিক পুষ্টি বাগানে আসলে একজন একটি পরিবার বা দুটি পরিবার চলার মতো সব শাকসবজি ফলানো যায়। আমি কিন্তু আগেও আপনাদের মাঝে আরেকটি ভিডিওতে এই পারিবারিক পুষ্টি বাগান সম্পর্কে।
ডাঁটা শাক, ডাঁটা শাক, ডাঁটা শাক তুলছি, নিজে মারা খাই, খুব শান্তি লাগে।